আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পটলের চোচা দিয়ে কালো জিরা ভর্তা বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। পটলের চোচাগুলো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে অল্প করে পানি দিয়ে একটা কড়াই করে নিয়ে চুলায় সিদ্ধ দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পটলের চোচাটা সিদ্ধ করে নেবো আগে। এই যে পটলের চোচাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পটলের চোচাটা এই যে ধরুন বলক এসে গেছে, কিন্তু পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু সিদ্ধ হতে। পটলের চোচাটা একটু ভালোভাবে সিদ্ধ হলে ভর্তাটা ভালো লাগবে খেতে। এই জন্য পানিটা একবারে শুকিয়ে গেছে, আমি খুরচুন দিয়ে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে তো আমি এটা চুলাই থেকে নামিয়ে নেব। আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি আগে এটা আমি এখানে আমি কয়েকটা ই দিয়ে দেবো আগে। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি এখানে আমি। আগে কাঁচামরিচগুলোর কিন্তু একটু মুখটা আমি হলো মুখটা ফেলে দিয়েছি, না ছাড়া কাঁচামরিচটা ফুটার ভয় থাকে। আমি এটা সর্ষের তেল দিয়ে ভর্তাটা টেলে নেবো। আপনারা সয়াবিন তেল দিয়েও টেলে নিতে পারেন। আসলে সর্ষের তেলটা তেলে নিলে আমার কাছে মনে হয় ভর্তাটা খেতে ভালো লাগবে। সর্ষের তেলটা খাওয়া কিন্তু অত ক্ষতি না। এই যে তেলটার মধ্যে আমি এখানে আগে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু হালকা ভাজা হলে এখানে আমি তারপরে পেঁয়াজ রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুন দিয়ে দেবো। কাঁচামরিচটা আগে ভর্তা বানাতে হলে আপনারা একটু আগে টেলে নেবেন। কাঁচামরিচটা আসলে একটু টালতে সময় লাগে। এই যে ধরুন কাঁচামরিচটা যখন টালা হয়ে গেল, এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আসলে রসুনটা একটু বেশি দিয়েছি, সাথে যেহেতু আমি কালো জিরা দেবো। এই যে দেখুন, এখানে আমি কালো জিরা দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের সাথে। আমি আগে কালো জিরাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কালো জিরাটা নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পটলের চোচাগুলোর সাথে একসাথে সবগুলো ভেজে নেব। এভাবে ভেজে নিলে আসলে ভর্তাটা খেলে আপনারা একবার বুঝতে পারবেন ভর্তাটা আসলে খেতে কিন্তু কত মজাদার হয়। এটা আমি দেখুন সুন্দর করে টেলে নিচ্ছি ভালোভাবে নেড়ে চেড়ে। এটা তখন কিন্তু পানি নেই, এটা আমি চুলায় থেকে নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে তারপরে এটা আমি ভর্তা বানাবো। এটা ঠান্ডা হলে এটা আমি পাটায় ভর্তাটা বানিয়ে নিয়েছি। আপনারাও, আমি আসলে পাটায় ভর্তা বানানোটা দেখালাম না, আপনারা সবাই জানেন পাটায় কীভাবে বাটতে হয়। ভর্তাটা আসলে আপনারা একবার খেলে বুঝতে পারবেন এই ভর্তাটা আসলে কত মজা হয়। মজা হয়। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ।